Learn English sounds, the long vowel sound. আজ আমরা শিখব ইংরেজি একটি বিশেষ ধ্বনি ই, যেটি হয় দীর্ঘ ই। এই ই ধ্বনি শেখার জন্য আমরা ব্যবহার করি IPA, যার পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। ১. ই ই, দীর্ঘ ই, যেমন see, tree, green, sheep. ২. ই এ, দীর্ঘ ই, যেমন eat, teacher. ৩. ই ওয়াই, দীর্ঘ ই, যেমন কি। ৪. I E, দীর্ঘ ই, যেমন ফিল্ড, believe. ৫. VCV pattern, দীর্ঘ ই, যেমন agree, police, complete. সব শেষে বলি, এই শব্দগুলোতে আমরা দেখেছি কিছু নির্দিষ্ট বানান থেকে দীর্ঘ ই ধ্বনি তৈরি হয়। এই ধ্বনি পরিষ্কারভাবে বলতে পারলে ইংরেজি উচ্চারণ আরও ভালো হবে। প্রতিদিন এই শব্দগুলো জোরে জোরে বলুন আর শুনে অনুশীলন করুন, তাহলেই আপনার উচ্চারণ সুন্দর হবে। আর আমাদের চ্যানেল স্পিকসেসকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্ট করুন।